কালকে রাত্রে পূজা গেছে, ওই পোলা একটু খাওয়াই না আসলে ওই বাপ তার বাবাতে একটু টকজক হয়েছে, অন্য পরে যেমন ঘুমাইয়া গেছে, আমিও ঘুমাই গেছি, তার বাবাও ঘুমাই গেছে, তেও ঘুমাই গেছে। ঘুমাই যাওয়ার পরে আজকে সকালবেলা ভোরবেলা সাড়ে সাতটার সময় তার বাবা ইট দিয়া তার মাথার মধ্যে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার লগে কয়, শালার পুত মর মর মর। তখন আমি আত্মসদা কইছি, আরে কি কয় মর মর। আমি চোখ মেলে দেখি যে তাই না ইট দিয়ে বাড়ি দিলাম। আমি কো মা গো বাপ কি করলো
কি কারণে, মানে এরকম করার কারণটা কি?
কিচ্ছু বুঝছি না। ও মা গো কিটা করলো, আমার পুতরে মাইরা লাইছে গো, মাইরা লাইছে গো, চিৎকার দিছি। আরে বাবা, আমার বাসুর বউ বাগিনা টাগিনা তারা অনেকে আইছে, আইয়া হসপিটাল নিয়ে ভর্তি করাইছে, এনে ডাক্তার চিকিৎসা করছে, করে জীবিত পাঠাইছে।
এখন ছেলের অবস্থা কিরকম?
অনেক তো মোটামুটি আমি মনে করি ভালোই।
এই মানে শুধু মাথাতে আঘাত করছে ইট দিয়া?
হ, মাথা তো আর কিচ্ছু নাই, এই জায়গাটা মাথাটা টান লইয়া এই জায়গাটা চোখটা
তো মানে বাড়িতে কে কে আসছিল?
বাড়িতে কেউ আসলো না। আমি ঘুমোতে উঠতে চিল্লে দিছি, আরে তাইনে দৌড়িয়া গেছে কাবার থেকে,
এখন আপনার স্বামী কই আছে?
কই আছে কইতাম পারি না।
পাওয়া গেছে না এখন অব্দি?
না তাইনে বা তাইনে দেখছি না, আমি তো রক্ত দেখতেই পাগলিয়ে গেছি। ওই দেন তার রক্ত সারা শরীর।
ছেলের নাম কি?
রঞ্জিত ঘোষ
আর এর এর বাবার নাম?
নিখিল
নিখিল। বাড়িটা কোন জায়গা?
বাড়ি বাগমার পরে আমরা রাম মন্দিরের লোক।
পুলিশটা জানাইছেন নি আপনারা বিষয়?
হ্যাঁ, পুলিশ পুলিশ থানা এই হসপিটাল গেছে
এই এর বাবারে আটক করছে নি?
না।
পাওয়া গেছে না এখনো?